নমস্কার বন্ধুরা, আমি সুশোভন আর আপনারা দেখছেন আমার gardening বিষয়ক YouTube channel gardening with Susovan. আশা করি সবাই সুস্থ ও ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আমার বাড়িতে একটা সিঙ্গাপুর কলা গাছের ভিডিও শেয়ার করব। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে কলা আপনারা দেখছেন, এই কলাটা কিন্তু আমার বাড়িতে সামনে যে অল্প পরিসর জায়গা আছে সেই জায়গাতে কিন্তু এই গাছটা আমি প্রতিস্থাপন করেছিলাম এবং এই গাছটা আমি নার্সারি থেকে এনে প্রথমে ছাদে একটা প্লাস্টিকের জারে প্রতিস্থাপন করি, কিন্তু প্লাস্টিকের জারে এই গাছটি কিন্তু সেভাবে গ্রোথ নিচ্ছিল না। এই কারণে আমি এই গাছটিকে প্লাস্টিকের জার থেকে তুলে মাটিতে প্রতিস্থাপন করি। মাটিতে বসানোর সময় গাছটির গোড়ায় কিছু মিশ্র জৈব সার দিই। এর মধ্যে ছিল পুরানো কাউডং, হাড়কুচি, শিংকুচি। এই কারণে গাছটি কিছুদিনের মধ্যে ভালো গ্রোথ নিয়ে নেয় এবং গাছের চেহারা কিন্তু খুব ভালো হয় এবং আমি আশাবাদী হয়ে উঠি এই গাছ থেকে কিন্তু আমি কলা পাবো। গাছ বসানোর মোটামুটি পাঁচ মাস পরে, দেড়শো দিন পরে কিন্তু গাছে প্রথম কলার কাঁদি আসে, অর্থাৎ মোচা আসে এবং মোচাটা কিন্তু বেশ বড় সাইজের ছিল এবং দেখে আমি আশাবাদী হয়ে উঠেছিলাম যে এই গাছ থেকে আমি বড় একটা কলার কাঁদি পেতে চলেছি। কিন্তু বন্ধুরা, নার্সারি থেকে কিন্তু আমাকে কিছুটা মিসগাইড করা হয়েছিল। বলা হয়েছিল এটা একটা ব্যাঙ্গালোর কলা গাছ, কিন্তু পরেক্ষণে আমি দেখলাম এটা কিন্তু সিঙ্গাপুর কলা গাছ এবং এইভাবেই গাছটাকে আমাকে ভুল বলে দেওয়া হয়েছিল। দেখুন, কাঁদিটা কিন্তু গাছ থেকে আমি কেটে নিলাম, বেশ বড় সাইজের কাঁদি এবং কলাগুলোও কিন্তু সাইজে বেশ বড়। এটাই কিন্তু বেশ আনন্দের, নিজে হাতে নিজে তৈরি করা গাছ থেকে কিন্তু আমি কলার কাঁদিটা হারভেস্ট করলাম। তো এবার আমি কাঁদিটাকে সাবধানে ভিতরে নিয়ে চলে আসব। দেখুন, বেশ কয়েক ছড়া কলা কিন্তু এতে আছে এবং কলাগুলো কিন্তু বেশ বড় সাইজের হয়ে উঠেছে।
দুই হাত দিয়ে ধরে নিয়ে আসতে হচ্ছে, এতটাই বড়। দেখুন, এটাকে কিন্তু সাবধানে রাখতে হবে, কারণ নিচে যে কলাগুলো আছে সেগুলো কিন্তু একটু বেশি প্রেশার পড়লে ভেঙে যেতে পারে। এই কারণে আমি সাবধানে এনে এখানটাকে একটু ঠেস দিয়ে রাখছি। আপনারা ইতিমধ্যে দেখেছেন আমার কিন্তু অল্প একটু জমিতে স্বল্প পরিসর জায়গায় কলার চাষ আছে। বেসিক্যালি কাঁঠালি কলা, লোকাল কাঁঠালি, বাগদা কাঁঠালি এবং তার সাথে কাঁচকলাও চাষ করেছি। সে ভিডিও আপনাদের সাথে আগেই শেয়ার করেছি। আর এই কলা চাষের ভিডিওটা কিন্তু আমার বাড়িতে নিজের বাড়ির সাথেই অল্প যে জায়গাটা আছে সেই জায়গায় কিন্তু এই কলা গাছটাকে আমি তৈরি করেছি। তো এই গাছটাকে কিন্তু এবার আমি কেটে দেবো, কারণ কলা কাটার পরে সেই গাছটা কিন্তু রাখা যায় না, কারণ কলা গাছ তো একবারই ফল দেয়। এই কারণে আমি গাছটাকে কিন্তু কেটে জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি। আর এই কলা গাছ বা কলা গাছের যে ডাগগুলো আমি কাটছি ছোট ছোট করে, এগুলো কিন্তু আমি কম্পোস্ট সারে পরিণত করব। কারণ এই কলা গাছের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। গাছে ফুল এবং ফল আনার ক্ষেত্রে, গাছের বৃদ্ধি ভালোভাবে করার ক্ষেত্রে এই পটাশিয়াম কিন্তু একটা বিরাট ভূমিকা গ্রহণ করে। কারণ আমরা জানি গাছের তিনটি প্রধান উপাদান হচ্ছে পটাশিয়াম, ফসফরাস এবং নাইট্রোজেন, যেটাকে আমরা বলে থাকি এনপিকে। এবং এই এনপিকে সমৃদ্ধ বিভিন্ন রাসায়নিক সার কিন্তু বাজারে বিক্রি হয়, যেগুলো কিন্তু চাষিরা মাঠে খুব বেশি পরিমাণে ব্যবহার করে ফসলের উৎপাদন বৃদ্ধির জন্যে। তো সেক্ষেত্রে এই কলা গাছের যে অংশগুলো বাতিল হয়ে গেছে সেগুলো কিন্তু আমি এখন ছোট ছোট করে কেটে একটা জায়গায় রেখে সারে পরিণত করব। বন্ধুরা, আমার এই সিঙ্গাপুর কলা চাষের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে সমস্ত বন্ধুরা আমার এই চ্যানেলের প্রথম দর্শক, তাদেরকে বলবো আমার চ্যানেলের পরবর্তী নোটিফিকেশান পাওয়ার জন্যে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি দেখার জন্যে আপনাদের সবাইকেই অসংখ্য ধন্যবাদ। সবার দিনটি শুভ হোক।